আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমিরুল মোমিন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেনস টিভির লাইভ পর্যালোচনায় প্রিয় দর্শক আজ চোদ্দই জানুয়ারি দু এই মুহূর্তে রাত আটটা বেজে চব্বিশ মিনিট আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বা এই মুহূর্তের আলোচ্য বিষয় হচ্ছে ভোটের আগেই বিজয়ী হাসনাত আব্দুল্লাহ হঠাৎ গেম চেঞ্জার মামুনুল হক আপনাদের প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই আপনারা ইউটিউবের কমেন্ট বক্সে লিখবেন প্রিয় দর্শক নানা ধরনের সমীকরণ চলছে ভোটের হিসাব নিয়ে একদিকে বিএনপি জোট অন্যদিকে জামাত জোট কে কোন জোটে এগিয়ে থাকলো বা কার জোট কতটা শক্তিশালী সেই পরিসংখ্যান এখন চলছে বা কোন জোটটি গোছালো পরিকল্পিতভাবে এগিয়ে যাচ্ছে এটিও বিবেচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে তবে চমক দেখালেন হাসাদ আবদুল্লাহ এনসিপির নেতা আসলে তার ভাগ্যই প্রসন্ন বলা যায় কি ঘটনা ঘটলো আজকে সেই ঘটনা দিয়ে শুরু করতে চাই এই পর্যালোচনা ঋণ খেলাপির তালিকা থেকে কুমিল্লা চার দেবিদ্দারের আসন্নের বিএনপি প্রার্থী মঞ্জুরুল হাসান মুন্সির নাম বাদ দিয়ে হাইকোর্টের আদেশ স্থগিত করেছেন চেম্বার আদালত ফলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশ নিতে পারবেন না বৃহস্পতিবার চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের আদালত এ আদেশ দেন আদালতে প্রিমিয়ার ব্যাংকের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার বিভূতি তরফদার এর ফলে তিনি ঋণ খেলাপি হিসেবে চিহ্নিত হবেন এবং জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে জানিয়েছেন আইনজীবীরা বিচারপতি এ কে এম রবিউল হাসানের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন পরে এই আদেশ স্থগিত চেয়ে চেম্বার আদালতে আবেদন করে প্রিমিয়ার ব্যাংক কর্তৃপক্ষ এর আগে ঋণ খেলাপির তালিকায় কুমিল্লা চার আসনের বিএনপি প্রার্থী মঞ্জুরুল হাসান মুন্সির নাম স্থগিত করেন হাইকোর্ট হাইকোর্টের রায়ের ফলে এগারো দল সমর্থিত এনসিপির প্রার্থী হাসনাদ আব্দুল্লাহ বিশেষ সুবিধা পাবেন যে এনসিপির সঙ্গে জামাতের জোট হওয়ার পর নানা ধরনের আলোচনা ছড়িয়েছে। এনসিপি জামাতে যোগ একটা ভিন্ন মাত্রিক চমকও বটে তবে এর জন্য এনসিপি কে মূল্য চোকাতে হয়েছে এনসিপির উল্লেখযোগ্য নারী নেতৃত্ব পার্টি থেকে সরে গিয়েছে আরো অনেক ধরনের গুঞ্জন ছড়াচ্ছে এনসিপি কে ঘিরে যাই হোক আমি যদি নির্মোহভাবে পর্যালোচনা করি বিএনপির কাছে গুরুত্ব না পাওয়ার পর এই দলটি জামাতের জোটে যোগ দেওয়ার যে সিদ্ধান্তটি গ্রহণ এটি পরিপক্ক সিদ্ধান্তই বলা যায় কারণ নবীন দল হিসেবে এনসিসির সাংগঠনিক অবস্থা খুবই নাজুক ফলে আগামী নির্বাচনের বৈতরণী পার হবার জন্য বিএনপি বা জামাত কোনো না কোনো জোটে তাদের যাবার প্রয়োজন ছিল তারা সব পরীক্ষা নিরীক্ষা শেষে জামাত জোটে গিয়েছে এই জোটে যাবার পর তাদের বেশ কিছু সংখ্যক প্রার্থী বিজয়ী হয়ে আসার সম্ভাবনা তৈরি হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য আসন হচ্ছে কুমিল্লার দেবিদ্দার মানে চার আসনটি এখানে তরুণ নেতা হিসেবে হাসনাদ আবদুল্লাহ শুরু থেকেই একটা অবস্থান তৈরি করেছিলেন বা হাসনাদ আবদুল্লার নাম দেবিদ্দারের মানুষের মুখে মুখে ছিল এরপর বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির কিছু মন্তব্য আবার হাসাদ আবদুল্লাহকে এগিয়েও দিয়েছে যেমন তিনি মন্তব্য করেছেন তার প্রতিপক্ষ হাসাদ আবদুল্লাহকে তিনি চেনেন না তার সম্পর্কে জানেন না বা তিনি কোনো বংশীয় ব্যক্তিবর্গ কিনা রকম মন্তব্যের কারণে হাসাদ আবদুল্লার প্রতি বাড়তি আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে দেবিদ্বারের মানুষের তিনি খানিকটা এগিয়ে ছিলেন বিশেষ করে হাসাদ আবদুল্লাহ যখন গ্রামে গ্রামে গিয়ে বলছিলেন যে আমি রাজমিস্ত্রির ছেলে আমি নির্বাচন করতে চাই আপনাদের পাশে থাকতে চাই দাঁড়াতে চাই ফলে আমরা দেখছি যে গ্রামে গঞ্জে তাকে নিয়ে কৌতূহল তৈরি হচ্ছে আলাদা আগ্রহ বেড়েছে বলা যায় এখন হাসান মুন্সি নির্বাচন থেকে বাদ পড়ে কারণে বলা যায় যে অবস্থানে চলে গেলেন যাওয়ায় ঋণ হাসনাত আবদুল্লাহ ওই আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ বা গণ অধিকার পরিষদ বা কমিউনিস্ট পার্টি বা অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থী থাকলেও তারা অধিকতর দুর্বল ফলে হাসনাত আবদুল্লার মূল প্রতিপক্ষ বিএনপির প্রার্থী মঞ্জুরুল হাসান মুন্সি যেহেতু নির্বাচন করতে পারছেন না সুতরাং নির্বাচনের আগেই বিজয়ী অবস্থানে চলে গেলেন হাসনাদ আবদুল্লাহ শেষ পর্যন্ত এটাকে এই নির্বাচনের অন্যতম চমক বলা যায় বিজয়ের হাসি এখন সময়ের মাত্র ব্যাপার হাসনাত আবদুল্লার জন্যে দেখা যাক আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে কুমিল্লা চার আসনে শেষ পর্যন্ত কি হয় তবে এখনকার যে পরিস্থিতি তাতে বলা যাচ্ছে যে হাসনাত আব্দুল্লাহ বিজয়ের হাসি হাসবেন শেষ পর্যন্ত যাই হোক প্রিয় দর্শক এই আলোচনার আরেকটি বিষয় হচ্ছে যে হঠাৎ গেম চেঞ্জার মামুনুল হক জামাত ইসলামের নেতৃত্বে এগারো দলীয় জোটে শেষ পর্যন্ত বা চূড়ান্ত সময়ে এসে ইসলামী আন্দোলন বাংলাদেশ যে থাকছে না এটা প্রায় নিশ্চিত হয়ে গেছে এখন এটা নিয়ে আর সন্দেহের অবকাশ নেই ইসলামী আন্দোলন এবং বাংলাদেশের মধ্যে যে সম্পর্ক হচ্ছে না বা নির্বাচনী সমঝোতাটি হচ্ছে না কিন্তু গেম চেঞ্জার হিসেবে ময়দানে চলে এসেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের প্রেসিডেন্ট মাওলানা মামুনুল হক কেন তিনি গেম চেঞ্জার হয়ে উঠলেন এর অন্যতম কারণ হচ্ছে যে ইসলামী আন্দোলন বাংলা ইসলামী আন্দোলন বাংলাদেশ এগারো দলীয় জোট থেকে বেরিয়ে যাবার পর জোটের দ্বিতীয় প্রধান ইসলামিক দল হিসেবে আবির্ভাব হয়েছে বাংলাদেশ খেলাফত মজলিসের আপনারা জানেন যে ধরনের আসন বিন্যাস করেছিল জামাতের নেতৃত্বাধীন এগারো দলীয় জোট সেখানে চরবোনায় পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশকে সর্বশেষ পঁয়তাল্লিশটি আসন দেবার অঙ্গীকার করেছিল জামাত কিন্তু তবুও তারা রাজি হয়নি তারা একশোর কাছাকাছি আসন প্রত্যাশা করছে তো সেই প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে যেহেতু ফারাক তৈরি হয়েছে সুতরাং প্রার্থীরা সরে যাচ্ছেন এখন মাওলানা হক জামাতের পরে অবস্থান করে রেখেছে এটা জামাতের অদূরদর্শিতা বলে অনেকে চিহ্নিত করছেন যেমন ঢাকা তেরোতে মাওলানা মামুনুল হকের আসনে জামাত কোনো মনোনয়ন পত্রই দাখিল করেনি মোবারক হোসেন জামাতের হয়ে তিনি নির্বাচনী প্রচারণা চালিয়েছিলেন অনেক দিন কিন্তু যেদিন মনোনয়ন দাখিল করার কথা ছিল সাংগঠনিক সিদ্ধান্তে তিনি আর দাখিল করেননি ফলে সেই আসনে জামাতের কোনো প্রার্থী নেই এখন এগারো দলীয় জোটের প্রার্থী হিসেবে রয়েছেন মাওলানা মামুনুল হক এবং বিএনপি জোটের প্রার্থী হিসেবে রয়েছেন ববি হাজাজ যিনি তার রাজনৈতিক দল ছেড়ে বিএনপির প্রার্থী হিসেবে এখানে ধানের শীষে প্রতিদ্বন্দ্বিতা করছেন এরকম একটা পরিস্থিতিতে মাওলানা মামুনুল হকের নেতৃত্বে বাংলাদেশ খেলাফত মজলিস যে পনেরোটি আসনে সমঝোতা করেছিল তার থেকে এখন বাড়িয়ে পঁচিশটি আসন চাচ্ছে যদি পঁচিশটি আসন বাংলাদেশ খেলাফত মজলিসকে না দেয়া হয় তাহলে তারাও জোটে থাকবে না বলে আশঙ্কা তৈরি হয়েছে এখন জামাত খানিকটা গ্যারা পড়েছে ঢাকা তেরো আসনে তারা তো আগেই প্রার্থীতা প্রত্যাহার করে নিয়েছে বা কোনো আবেদনই দাখিল করেনি তাহলে যদি মাওলানা মামুন হকের খেলাফত মজলিস বেরিয়ে যায় তাহলে এই আসনে জামাতের কিন্তু কোনো প্রার্থী নেই ফলে গেম চেঞ্জার হিসেবে মাওলানা মামুনুল হকের একটা অবস্থান তৈরি হয়েছে এই মুহূর্তে তিনি কি এগারো দলীয় জোটে শেষ পর্যন্ত থাকবেন নাকি ইসলামী আন্দোলন বাংলাদেশের পথ অনুসরণ করে বেরিয়ে যাবেন এই প্রশ্নটি সামনে এসেছে আর মোটা দাগে যদি আমরা বিশ্লেষণ করি আমরা কি দেখতে পাচ্ছি যদি ইসলামী ভোজগুলো এক বাক্সে না পড়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ বেরিয়ে যায় তাহলে সামগ্রিকভাবে ইসলামী রাজনৈতিক দলগুলো জনগণের কাছে যে প্রতিশ্রুতি ব্যক্ত করেছিল অঙ্গীকার করেছিল সেই অঙ্গীকার হওয়ার ঘটনাটি ঘটবে সব ইসলামিক দলের উপর এর দায় আসবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ আর কম ক্ষতিগ্রস্ত হলেও ক্ষতির মুখে পড়বে বাংলাদেশ জামাতে ইসলামী যখন এই দুটি রাজনৈতিক দলের মধ্যে একটা জোট তৈরি হবার আভাস আমরা পাই বা জামাতের আমি ডাক্তার শফিকুর রহমান চর্মনায়ের দরবারে যান চর্মনায় পীরের সঙ্গে দেখা করতে সেই আসলে এই কথাটা ওঠে বিশেষ করে চর্মনের পীরের পক্ষ থেকেই যে সব ইসলামী দলের ভোট যদি একটা বাক্সে যায় তাহলে সামগ্রিক অর্থে বিজয়ের বিরাট একটা সম্ভাবনা আছে কিন্তু সেই প্রতিশ্রুতির জায়গায় ইসলামী দলগুলো যেহেতু একমত হতে পারলো না সেখানে কোন দল বেশি দায়ী কোন দল কম এটা কিন্তু জনগণ বিবেচনা করবে না জনগণ এটাই ভাববে যে ইসলামিক রাজনৈতিক দলগুলোর নেতাদের কথা কাজে মিল নেই আর সামগ্রিক পর্যালোচনা যদি করি তাহলে খানিকটা বেশি ক্ষতিগ্রস্ত হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ আর কম হলেও ক্ষতির মুখে তো পড়বেই বাংলাদেশ জামাতে ইসলামী কিন্তু দেখুন এক্ষেত্রে লাভবান বেশি হওয়ার সুযোগ রয়েছে বাংলাদেশ খেলাফত মজলিসে তারা যদি এখন দেনদরবার দরবার করে পঁচিশটি না হলেও বিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে তাহলে জামাতের ভোট ব্যাংকের উপর ভর করে দশ বারোটি আসনে জিতে আসলেও আসতে পারে মাওলানা মামুনুল হকের দল দেখুন জামাতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী আন্দোলনের মধ্যে বিরোধ নতুন নয় একটা ঐক্য অবস্থা তৈরি করতে গিয়েই আসলে সাপে নেউলে অবস্থায় চলে যায় বাংলাদেশ জামাত ইসলামী এবং চর্মনায় পীরের যে দরবার সেটি আপনারা নিশ্চয়ই জানেন আশির দশকে মাওলানা দেলোয়ার হোসেন সাইদিকে ঘিরে একটা বৃহত্তর ইসলামিক প্ল্যাটফর্ম তৈরি হবার কথা ছিল এই প্ল্যাটফর্ম তৈরি হওয়া নিয়েই আসলে মূলত বিরোধ তৈরি হয় জামাত এবং চর্মনায় পীরের মধ্যে সেই সময় চর্মনায় পীর ছিলেন মাওলানা ইসাক সাহেবের পুত্র মাওলানা ফজলুর রহমান তিনি একটি বৃহত্তর জোট করার উদ্যোগ গ্রহণ করেন কিন্তু শেষ পর্যন্ত সেই জোটটি আর ফলে এই জোট না হওয়ার পেছনে চর্মনায়ের দরবার থেকে দায় দেওয়া হয় বাংলাদেশ জামাতে ইসলামীকে পরবর্তী এই বিরোধের সূত্র ধরেই কিন্তু চর্মনাই পীরের দরবার থেকে রাজনৈতিক দল হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশের যাত্রা শুরু হয় তো এই দুটো দল যখন কাছাকাছি আসতে শুরু করে তখন আমার একটা সন্দেহ তৈরি হয়েছিল আমি পর্যালোচনায় যে এটা একটা ঐতিহাসিক ঘটনা জামাত এবং ইসলামী আন্দোলনের মধ্যে এই রাজনৈতিক ঐক্য তবে এই ঐক্যটি কতদিন টিকিয়ে রাখা যাবে বা ঐক্যটি শেষ পর্যন্ত থাকবে কিনা এটা প্রশ্ন সাপেক্ষ বিষয় দল হিসেবে জামাতকে অবশ্যই এই বিবেচনায় নেওয়া উচিত ছিল যে বিভাগীয় সমাবেশগুলো করার আগে বা ঢাকায় বিভিন্ন কর্মসূচি দেওয়ার আগে আগে আসন সমঝোতার বিষয়টিকেও সামনে রাখা কারণ কর্মসূচির যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে জামাত ইসলামী একটি প্রাথমিক আসন সমঝোতায় যেত তাহলে তখনই বুঝে উঠতে পারতো যে এই জোটটি টিকবে কিনা বা আসন সমঝোতা হবে কিনা এখন দেখুন এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে পাত্রপক্ষ রাজি পাত্রপক্ষ প্রস্তুত কনেপক্ষ সকল সাজসজ্জা সম্পন্ন করেছে এখন কাজী সাহেব বিয়ে পড়াবেন এই বিয়ে পড়ার মুহূর্তে বিয়ে ভেঙে যাচ্ছে আমি হিসেবে এটা বললাম তো এরকমই ঘটনা ঘটছে কিন্তু জামাত যদি আরো সঙ্গে বিষয়টিকে পর্যবেক্ষণ করে আগেই চর্মনয়ের সঙ্গে দিন দরবারটি করতো তাহলে এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে এটি হতো না বা এই যে মনোনয়ন দাখিলের আরো এক মাস আগে যদি এগুলো নিয়ে আলাপ আলোচনা করতে পারতো রাজনৈতিক সংগঠনগুলো যারা দলের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে তাহলে এখন যে বিপত্তি তৈরি হচ্ছে সেটিও হতো না বা ভুল বুঝাবুঝি বা নতুন করে আলোচনা সমালোচনা বিতর্ক সেটি থেকে মুক্ত থাকতে পারত জামাতের নেতৃত্বে এই জোট কিন্তু সেটা হয়ে গেছে ইতোমধ্যে প্রিয় দর্শক এখন দেখুন আরো কিছু বিষয় রয়েছে জামাত আগ বেশ কিছু আসনে প্রার্থী দেয়নি বা মনোনয়ন পত্রই দাখিল করেনি যারা জামাতের প্রার্থী ছিলেন তাদেরকে দাখিল করতে দেওয়া হয়নি সাংগঠনিক সিদ্ধান্তের কারণে যেমন ঢাকা আট আসন এখানে উসমান হাদি নির্বাচন করতে চেয়েছিলেন তিনি একটা চমৎকার মাঠও তৈরি করেছিলেন দীর্ঘদিন ধরে প্রচারণা চালিয়ে সেখানে আমরা দেখলাম যে জামাতের প্রার্থী ডক্টর হিলাল উদ্দিন প্রত্যাহার করা হলো সেখানে এনসিপির তুলনামূলক দুর্বল প্রার্থী নাসির উদ্দিন দেওয়া হল নাসির উদ্দিন নানা ধরনের মন্তব্যের কারণে কিন্তু সমালোচনার মুখে পড়েছেন বারবার এখানে উসমান হাদির আবেগের একটি আসন সেই জায়গায় জামাত যদি দূরদর্শিতা দেখিয়ে উসমান হাদির বোনকে স্বতন্ত্র প্রার্থী হলেও দিতে পারত তারপরেও জিতে আসাটা অনেক সহজ হতো সেই স্বতন্ত্র প্রার্থী বা উসমান হাদির বোনের জন্য বা এখানে বিকল্প চিন্তা হিসেবে জামাত জোটের পক্ষ থেকে যদি নাহিদ ইসলামও প্রতিদ্বন্দ্বিতা করত তাহলে অনেক উত্তম কৌশল সেটা হতো কিন্তু সেখানে আমরা দেখছি যে নাসির উদ্দিন পাচোয়ারি দাঁড়িয়েছেন আরেকটি হচ্ছে ফেনির দুই যে আসন যেখানে জামাতের খুবই পুরনো একজন নেতা পরীক্ষিত নেতা লিয়াকত আলী দাঁড়িয়েছেন এখন অবশ্য তার প্রার্থীতা প্রত্যাহার করে নেওয়া হয়েছে সেখানে এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জুকে দেয়া হয়েছে এবি পার্টিটা জন্মই হয়েছে জামাতের বিরোধিতা থেকে জামাত মুজিবুর রহমান মঞ্জুকে বহিষ্কার করেছে এরপর তিনি বেরিয়ে গেছেন তার নেতৃত্বে জামাতের কিছু সংখ্যক দল কিছু সংখ্যক দল ছুট এবং অন্যান্য রাজনৈতিক দল থেকে আসা নেতারা মিলে এই আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টি তৈরি হয়েছে এখন মূল যে বিরোধিতার জায়গা সেই জায়গায় দাঁড়িয়ে এবি পার্টি আবার জামাত জোটের মধ্যে এসেছে এটা যেমন কাকতালীয় ব্যাপার ঠিক উদ্ভব ব্যাপারও বটে ইতিমধ্যে মুজিবুর রহমান মঞ্জু জামাত জোটে যাবার কারণে বিভিন্ন প্রোগ্রামে গিয়ে ক্ষমাও চাচ্ছেন জনগণের কাছে এরকম খবরও চাউর হয়েছে যাই হোক এই বিষয়টি নিয়ে জামাতের নেতা কর্মীদের মধ্যে নতুন করে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে যে যিনি বেরিয়ে গেলেন যিনি জামাতের মৌলিক বিষয়গুলো নিয়ে বিরোধিতা করলেন এবং যাকে জামাতের নেতা কর্মীরা বিশ্বাস ভঙ্গ করার অভিযোগ আনছেন যার বিরুদ্ধে তাকেই আবার জামাত জোটে নিয়ে পরীক্ষিত জামাতের নেতা মাওলানা লিয়াকত আলীকে বাদ দিয়ে সেখানে দেওয়া হলো সুতরাং এটা নিয়েও একটা প্রশ্ন তৈরি হয়েছে তো সবকিছু এখন নির্ভর করছে সময়ের উপর যে আগামীতে কি ঘটতে যাচ্ছে আরেকটু অপেক্ষা করতে হবে আরেকটু দেখতে হবে দেখা যাক কি হয় এটা মোটা দাগে বলা যাচ্ছে যে নির্বাচন জমে উঠেছে তবে নির্বাচনটা হচ্ছে দাবা খেলার মতো কে কতটা আসলে দক্ষতা এবং যোগ্যতা দেখাতে পারবে এই খেলায় কৌশলে বুদ্ধিমত্তায় দূরদর্শিতায় সেই এগিয়ে থাকবে এক্ষেত্রে জামাত এগিয়ে থাকবে না বিএনপি জোট এগিয়ে থাকবে এটা দেখার জন্য বারোই ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে সবাই ভালো থাকবেন শুভেচ্ছা নিরন্তর আল্লাহ হাফেজ